নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি পটলের একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি কতকগুলো পটল নিয়ে নিয়েছি, পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা কিন্তু পুরো ছাড়াবে না, গায়ে যেন অল্প অল্প খোসা লেগে থাকে। এছাড়া আলু নিয়েছি, আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা টমেটো চার টুকরো করে নিয়েছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোবিন্দভোগ চাল আর আদা, এই লাগবে উপকরণ। এছাড়া ফোড়নের জন্য লাগবে গোটা জিরে আর তেজপাতা। আমি প্রথমে তেল গরম করে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। এই ফোড়নের যখন হালকা গন্ধ বেরোবে, আমি কিন্তু কম আঁচে ফোড়ন দিই, কারণ বেশি আঁচে ফোড়ন দিলে ফোড়নগুলো জ্বলে যায়, খুব সহজেই একটা অন্যরকম গন্ধ চলে আসে। সেই জন্য আমি গ্যাসের আঁচ কমিয়ে আমি ফোড়ন দিই। এবারে দেখো ফোড়নের যেই গন্ধটা বেরোলো, একটু ভাজা ভাজা হলো, সেই সময় আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দেখেই বুঝতে পারছো যে আমি খোসা কিন্তু একদম পুরো ছাড়িয়ে সাদা করে দিইনি, অল্প অল্প খোসা সমেতই রেখেছি। এরপরে পটলটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সেই সময় আলুগুলো দিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে টমেটো দিয়ে আস্তে আস্তে এটাকে ভাজতে থাকতে হবে। যখন একটু লাল লাল রং ধরবে, একটু ব্রাউন কালার বা লাল লাল রং হয়ে আসবে, সেই সময় আমি গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দেব। গোবিন্দভোগ চালটাকেও কিন্তু খুবই ভালোভাবে ভাজতে হবে, বেশ সময় নিয়ে কম আঁচে করলেই ভালো হয়। বেশি আঁচে করলে সব কিছু একটা পোড়া পোড়া ভাব চলে আসবে, ভালো লাগবে না। এবারে গোবিন্দভোগ চালটাও যখন লাল লাল হয়ে আসবে সেই সময় আমি এক এক করে সব মশলাগুলো এর সাথে যোগ করতে থাকব। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার জন্য এর মধ্যে কি হলো, একটু জল জলে ভাব হলো। এর মধ্যে যেহেতু একটু জলটা আমার বেশি পড়ে গেছিলো, সেই জন্য আদাটা কিন্তু দেওয়ার জন্য ওতে জল থাকায় আমি আর কোনো এক্সট্রা জল এখন অ্যাড করছি না। আমি এরপরে আস্তে আস্তে মশলাগুলো যোগ করতে থাকব। প্রথমে সামান্য চিনি দিলাম, খুবই সামান্য চিনি, ধরো চা চামচের ওয়ান ফোর্থ চামচ, আর এক চামচ নুন দিলাম। এবারে ওগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, সব তরকারিগুলো যেন নুন চিনি সব ভালোভাবে মিশে যায়, সব গায়ে লেগে গেল। এবারে আমি আস্তে আস্তে যোগ করব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এর মধ্যে মশলা যোগ করার জন্য কোনো জল দিলাম না, কেন টমেটো থেকে আর ওই আদা থেকে জল অলরেডি ওর মধ্যে আছে, সেই জন্য আমি আর এক্সট্রা কোনো জল দিয়ে মশলাটা ভাজবো না। অল্প অল্প জল জল আছে, তাই আমি এই মশলাগুলোকে ওর মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে মশলাগুলোকে ভাজতে হবে যাতে কাঁচা মশলার কোনো গন্ধ না থাকে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর একটা গন্ধ আছে, সেই গন্ধটা যখন আস্তে আস্তে চলে যাবে সেই সময় আমি এর মধ্যে জল যোগ করব। জল যোগ করে ঢাকা দিয়ে প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতো ফুটতে দেবো। বন্ধুরা, তোমরা এই রান্নাটা বাড়িতে বানিও আর আমাকে খেয়ে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর তোমরা সকলে খুব ভালো থেকো। দেখো আমি জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করার পর এটা আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রাখবো, এই কুড়ি পঁচিশ মিনিট মতো এটা আমি ফুটতে দেবো। ফুটতে দিয়ে তারপরে যখন কুড়ি পঁচিশ মিনিট হয়ে যাবে, ঢাকা খুললে দেখা যাবে যে জলটা প্রায় শুকিয়ে এসছে, একদম গা মাখা একটা তরকারি হয়েছে। তাও আমি কিছুক্ষণ ওটাকে নাড়িয়ে নাড়িয়ে এক্সট্রা জলটাকে শুকিয়ে ফেলবো। তারপরে ওর মধ্যে এক চামচ ঘি আর এক চামচ ছোটো চামচের এক চামচ গরম মশলা যোগ করে ওটাকে আবার আমি গ্যাস অফ করে দশ মিনিট রেখে দেবো। খুব সুন্দর লাগে, একটা শুকনো শুকনো তরকারি হয়। এই তরকারিটা ভাত, রুটি সব কিছু দিয়ে খেতেই খুবই ভালো লাগে। তোমরা একবার অবশ্যই সকলে এটা বাড়িতে বানিও, দেখো নিশ্চয়ই খুব ভালো লাগবে। অনেকে হয়তো গোবিন্দভোগ চাল দিয়ে পটলের তরকারি বানাও, কিন্তু তাও আমি আমার পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের সকলের এই রান্নাটা খুবই ভালো লাগবে। সকলে ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখো কি সুন্দর হয়েছে তরকারিটা দেখতে।